আমাদের সমাজ খুব অশান্ত হয়ে পড়েছে। সমাজে যারা মুরব্বী, সমাজে যারা নেতা, সমাজে যারা চিন্তক, সমাজকে যারা ধরে রাখেন বিভিন্ন সময়টিতে, তারা সবাই হাত পা গুটিয়ে যার যার ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছে এবং নিজের যে শেষ সঞ্চয়টুকু এটি ভেঙে ভেঙে খাচ্ছে আর ভালো কোনো সময়ের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, জামাত ক্ষমতায় আরও নিজেদেরকে পাকাপোক্ত করার চেষ্টা করছে, বিএনপি একছত্র ক্ষমতা লাভের জন্য স্বপ্ন দেখছে, এনসিপি এবং জামাত তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা করছে। সব মিলিয়ে যে একটা চারিদিক থেকে যে প্রেশার, দেশে, দেশের বাইরে, সীমান্তে, ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে, টাকা থেকে ডলার, ডলার থেকে পাউন্ড স্টার্লিং, পাউন্ড স্টার্লিং থেকে রিঙ্গিত, সব মিলে যে যুদ্ধটা চলছে, সেই যুদ্ধটার ফলে যারা একটু বুঝতে পারছেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছেন, সকলের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। আর সেই হতাশার কারণে এক একটা দিন মনে হচ্ছে একটা বছরের মতো, এক একটা মাস মনে হচ্ছে সেই এক একটা যুগ, কয়েক যুগের মতো, কয়েক যুগের মতো, 20 বছর, 30 বছর, মানে 30 দিনের একটা মাসকে মনে হচ্ছে 30 বছর, মানে 30 বছরের একটা দীর্ঘায়িত সময়। আর এই কারণে এই যে এখন অক্টোবর মাস, প্রতিটা দিনকে মানুষ গণনা করছে আর বলছে সে ব্ল্যাক অক্টোবর।